আলোচনার অপেক্ষা করে তার আগে তার আগে এই গ্রামে আমি কিছু প্রশ্ন করব ওখানে প্রশ্ন করেছিলাম তবে আজকে আমি কিছু প্রশ্ন করব গজল বই আছে তিনটে গজল বই উপহার করব এই গজলটা শুনবেন ভালো করে শুধু গজল নয় এর মধ্যে যে প্রশ্নগুলো করব আমি এই প্রশ্নগুলো আপনাদের বুঝতে হবে এবং হয়তো অনেকে জানা থাকতে পারে আবার অনেকে অজানা তো ইনশাআল্লাহ আজকে এই মাইফিল থেকে ইসলামের কিছু ছোট ছোট টিপস ইসলামের কিছু প্রশ্ন উত্তর আমরা আজকে জেনে নেব যারা উত্তর দিতে পারবে গজলের বই উপহার থাকবে আমার তরফ থেকে প্রথম প্রশ্ন বাচ্চাদের

যাদের জানা নেই তারা আজকের এই থেকে জেনে নেব ইসলামের কিছু ছোট ছোট টিপস কি প্রশ্ন করছি খুব মনোযোগ দিয়ে শুনতে হবে প্রথম প্রশ্ন বাচ্চাদের রেডি আছো আচ্ছা বসো একটু বসে যাও রেডি আছো বাচ্চারা প্রথম তোমাদের আবার একটা গজলের বই তারপর বড়দের কাছে যাব তারপর মা বড়দের কাছে ওকে চলো এক আওয়াজে সবাই মিলে আমরা তোমরা মনে মনে গাইতে আমার সঙ্গে গজল প্র্যাকটিস করবে আমার সঙ্গে ঠিক আছে ইনশাআল্লাহ এখান থেকে আজকে শিখে নেবে আর কি প্রশ্ন করছি ভালো করে ব্রেনটে ভাববে যে উত্তরটা কি হবে হাত উঁচু করবে মাইক পাঠাও মাইক উত্তর দেবে রেডি আছো সবাই চলো en la na en او ہن دو سٹانے ہشیش چنگا بو جلے دیپا تارا او ہن دو سٹانے ہشیش چنگا بو جلے বই আমি তবে যে বাচ্চা কাচ্চা খালি টেঙ্গে টেঙ্গে শুনেছে রানমন্ডলের গান শুনেছে নাকি আজকের মক্তবাকে কিছু শিক্ষা অর্জন যে আজকে দেখে নেবো ঠিক আছে এই গ্রামের মানুষ কতটা ইসলামিক শিক্ষা অর্জন করেছে বুঝতে পারি এটি আজ সবাই শোনো কি প্রশ্ন মনে মনে করছে ইমরান ভাই মনে তেঙ্গের নাম কি আমাদের জিজ্ঞেস করবেঙ্গের ওর নাম কি জিজ্ঞেস করবো ওইসব প্রশ্ন নয় আমার প্রশ্ন ইসলামিক ভাই বলো তাহলে মাসাল হাত তুলে রাখো প্রথম প্রশ্ন করেছি আমি এখন দেবেন না প্রথম প্রশ্ন করেছি নবী পার্কের জন্ম কোথায় দ্বিতীয় প্রশ্ন হলো কত বছর বয়সে দুনিয়ার বুক ত্যাগ করেছেন ইন্তেকাল করেছে দ্বিতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি আর চতুর্থ প্রশ্ন হলো নবী পাকে যে মা দুধ খাওয়াতে সে মায়ের নাম কি এই চারটে উত্তর যারা মাদ্রাসায় পড়ে ভাই তাদের দিও না যেমন ভাই বুঝলে আচ্ছা ওই হাফ ফ্যানকে দাও কি ওকে কি দাও না ওকে দাও দেখি ও তো পুরো একদম শালকন হয়েছে দেখি তাহলে ঠিক আছে তোমার নাম বলো তো কাছে

এবং আসো একটু আমার কাছে আসো সুন্দরভাবে উত্তর দেওয়ার জন্য আমার এই ছোট্ট ভাইকে এখানে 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 আয় বাবা এখানে আয় অনেক ধন্যবাদ তোমাকে দোয়া করি আল্লাহ তোমাদের অনেক বড় করুক যাও তোমরা টেনশন করো না ইনশাআল্লাহ আগামীতে যখন প্রশ্ন করবো তোমরা উত্তর দিলে তোমাদের দেওয়া হবে ঠিক আছে ওই বাচ্চাটার জন্য একবার তকবির হবে না রা ইত্যাদি আলহামদুলিল্লাহ এবার আমাদের সমস্ত বড় বড় ভাইরা বাবুরা চাচারা যারা আছেন তাদের কাছে প্রশ্ন করছি লজ্জার কারণে এগুলো আমাদের জানতে হবে যদি নাও হয় হাত তুলবেন যেটা জানলে হাত তুলবেন কারণ এগুলো আমাদের জানতে হবে ইসলাম আমাদের বুঝতে হবে শিখতে হবে আপনাদের প্রশ্ন মনোযোগ দিয়ে শুনবেন এই কানে তো না না মাঝি দোজাত পরজনমনা জানি তোর সাথ মাঝি দোজাত পরজনমনা জানি তোর সাথ প্রশ্ন বল আজব টিটকি হরজকি বলবা প্রশ্ন বল আজব জামাদা প্রশ্ন নামাজ আর রোজা এই দুটো ফরজ আমরা সবাই জানি এটা যে নামাজ পড়া ফরজ আর রোজা রাখা ফরজ আচ্ছা ইসলামের মোট পাঁচটা বিধান ইসলামে মোট পাঁচটা বিধান আমি দুটো বলে দিলাম নামাজ আর রোজা এই দুটো ফরজ এই দুটো ছাড়া আর তিনটা ফরজ আছে ইসলামে সে তিনটা কি কি প্রথম দ্বিতীয় প্রশ্ন হলো কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল তার নাম কি তৃতীয় প্রশ্ন হলো কোন পাথরে চুমা দিলে জীবনের সমস্ত গোনা ঝরে যায় বেগানা মাসুম হয়ে যায় এ তিনটে উত্তর না কি আছেন বলে দেবেন বড়রা একদম সোজা একদম সোজা এগুলো আমাদের জানতে হবে কেননা একজন বেধর্মী একজন হিন্দু ভাই যদি আপনাদের জিজ্ঞেস করে তারা অনেক কিছু জ্ঞান রাখে যে তারা জিজ্ঞেস করে যদি বলতে না পারেন কতটা অপমানিত হতে হবে বলেন তো আপনার জন্য তো সবার অপমানিত হতে হবে অর্থাৎ এগুলো আমাদের জানতে হবে বলে নামাজ আর রোজা ছাড়া ইসলামে আরো তিনটে ফরজ সে তিনটে কি কি কেউ আছেন বলে দেবে কেউ আছেন ভাই মেয়েদের প্রশ্ন এটা নয় তো এটা তো মেয়েদের প্রশ্ন এর পরে যাবো আমি এটা তো ভাইদের প্রশ্ন আচ্ছা একটা কাজ করি ওনাদের সময় দিই আপনারা সময় নেন আপনারা যেখান থেকে উত্তর বার করে যেহেতু উত্তর এখানে জানাতে হবে কেননা সবার মনের মধ্যে যে কি হবে তো উত্তর কোনো জানিয়ে দেওয়া হবে আপনারা ভাবতে থাকেন আমি তো তখন মায়েদের প্রশ্নটা করে নিই এরপরে আপনারা উত্তর দিতে পারেন আপনাদের জন্য এই উপহারটা এখানে রইল উপহারটা নিয়ে যাবেন শেষ প্রশ্ন আমার মায়ের বোনদের জন্য তবে এখানকার মায়েরা পারবে বলে মনে হয় হ্যাঁ হ্যাঁ আমার আমি কিন্তু একদম বিশ্বাস মানে আমার বিশ্বাস আছে দৃঢ় বিশ্বাস আছে এখানকার মেয়েরা পারবে যদি এখানকার মেয়েদের মতো মেয়ে হয় না সত্যি কথা স্বামী তো সারা জীবন সেবা করে আসছে আলহামদুলিল্লাহ এখানে বলা মানে বেকার স্বামী তো পা দিয়ে পানি খায় রোজার সময় পানি পা পা দিয়ে পানি একদম আমি জানি এখানকার যেহেতু অনেক দিন ধরে প্রোগ্রাম করছি তো এলাকার বিষয়ে অনেক জ্ঞান রাখি আমি আলহামদুলিল্লাহ এখানকার মায়ের অনেক ভালো আপনাদের প্রশ্ন যারা পারবেন একটুখানি ইশারা দেবেন ভাই যাবে একটু উত্তর দিয়ে দেবেন দেখি মা তো নে লেন নবীন কা কে পিনতে চজতো আচার পরশতো দেখিলেন নবীন কা প্রথম প্রশ্ন নবী পাখের মেয়ে ছিলেন এবং কয়েকজন স্ত্রী ছিলেন দ্বিতীয় প্রশ্ন হল রসুল্লাহ আলী সবচেয়ে বেশি ভালোবাসতেন কোন স্ত্রীকে এবং তৃতীয় প্রশ্ন হলো আল্লাহ পাক আল্লাহ তাআলা আজিম থেকে আল্লাহ নিজেই ভালোবেসে দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল একটা নারীকে সালাম আল্লাহ পাক পাঠিয়েছিল সে নারীর নাম কি এই তিনটা উত্তর কি আছে আমার মায়েরা এক হাত তুলে তুমি শুনে মাইকে বলে দিও তুমি ঠিক আছে ওনার কাছ থেকে উত্তরটা শুনে মাইকে তুমি বলে দেবে আলহামদুলিল্লাহ আমি জানতাম যে এখানকার মায়েরা অবশ্যই পারবে কারণ আমি জানি এখানকার মায়েরা অনেক ভালো এখানকার বোনেরা পর্দা করে মায়েরা পর্দা করে এবং স্বামীর খিদমত করে নামাজ কালাম পড়ে কোরআন শরীফ পড়ে আমি জানি আলহামদুলিল্লাহ এখানকার কয়জন মেয়ে ছিল এবং কয়জন স্ত্রী ছিলেন স্ত্রী কন্যা সন্তান সঠিক উত্তর এগারো জন স্ত্রী ছিলেন এবং চারজন কন্যা সন্তান ছিলেন আলহামদুলিল্লাহ দ্বিতীয় প্রশ্ন হলো রসুল্লাহ সাল্লাম এগারো জন স্ত্রীর মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসতেন কোন স্ত্রীকে আমাদের খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আমাদের খাদিজাতুল কুবরা আনহা সঠিক উত্তর শেষ প্রশ্ন হলো আল্লাহ পাক আল্লাহ তাআলা আর শাহাজিম থেকে আল্লাহ নিজেই ভালোবেসে দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল সেই নারীর নাম কি খাদিজা সঠিক উত্তর অনেক অনেক ধন্যবাদ এবং আছে ওখানে আছে ওটা তো হয়ে গেছে না ভাইজানদের মত ইনি বলবেন উত্তর দিয়ে দেবে আচ্ছা ছেলেদের উত্তরটা ওনি ইনি মাশাআল্লাহ ওনার কাছে মাইক দাও আলহামদুলিল্লাহ আমি প্রথম প্রশ্ন করেছিলাম যে নামাজ আর রোজা

কোন চেষ্টা করেছে আগা সরা পাথরে চুমু উনি চেষ্টা করেছেন তবে নামটা অনেক কঠিন বুঝলেন অনেকে সঠিক করে বলতে পারে না ওdataloader হাজারে আসওয়াদ হাজারে আসওয়াদ এই পাথরে যে চুমারিটা পেরেছে তার জীবনের সমস্ত গুনাহات আল্লাহ পাক माफ করে দেবে এবং চলে যাবে এই না বৈদুতু দিয়েছো অনেক অনেক ধন্যবাদ জানার ঔতব দিয়েছে অনেক অনেক ধন্যবাদ এবং আপনাদের জন্য অবিনব ভালোবাসা এবং দোয়া রইল আসুন আমরা আমাদের মতিভাইয়ের কাছ থেকে একটা গজল শুনি তারপর ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সারা বাবা মাইরা এখন